একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দাড়ি গোপহীন এক যুবকের লাশ উপস্থিত করা হল। তাকে হত্যা করা হয়েছে। নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা। এক অদ্ভুত ঘটনার ফলে আমিরুল মোমেনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান। বহু তথ্য তালাশ ও অনুসন্ধানের পরও হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না। বিষয়টি নিয়ে অনেক চিন্তিত তিনি। কোনো উপায় না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে। দোয়া করলেন, হে প্রভু, এই যুবকের হত্যার রহস্যকে তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এই ঘটনা ঠিক এক বছর পর যে স্থানে যুবকের লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেখানেই পাওয়া গেল একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতক। শিশুটিকে উপস্থিত করা হল দরবারে। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত ওমরের চোখে মুখে। বললেন, ইনশাআল্লাহ এবার সেই যুবকের হত্যার রহস্য উদ্ঘাটিত হবে। তাই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন, তুমি তাকে যত্নের সাথে লালন করবে এবং তার যাবতীয় খরচাদি আমার কাছ থেকে মাস শেষে নিয়ে যাবে। অতপর বললেন, শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময় লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা, অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি। একদিন একজন দাসী এসে মহিলাকে বলল, আমার মনিবা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য, তিনি তাকে একটু দেখতে চান। মহিলা বলল, ঠিক আছে, চলো, আমিও যাব সাথে। ছেলেটিকে নিয়ে যখন তারা সে বাড়িতে পৌঁছাল, তখন কৃতদাসীর মনিবা তাকে কোলে তুলে নিল, বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগল, চুমায় চুমু ভুরিয়ে দিল তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মনিবা একজন আনসারি সাহাবীর মেয়ে। আর সেই মহিলা কাল বিলম্ব না করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়ে ঘটনার সবিস্তার বর্ণনা দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনা মাত্র তলোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালাত কি? মহিলার পিতা বলল, হে আমিরুল মোমেনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনের হক, মানুষের সাথে আচার আচরণ, চাল চলন, নামাজ রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয় বেশ যত্নশীল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব। অতপর মহিলার পিতাসহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন। গৃহে প্রবেশের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বেরিয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি কোষমুক্ত করে বললেন, যা ঘটেছে সব সত্য বলো, না হয় তোমার গর্দান উড়িয়ে দিব। মহিলা বলল, হে আমিরুল মোমেনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য খুলে বলব। এই বলে সে বলতে শুরু করল, জনাব, আমাদের গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত।
এক পর্যায়ে তার সাথে আমার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে সৎ মায়ের মতো শ্রদ্ধা করতাম, কারণ তিনিও আমাকে মেয়ের মতো আদর যত্ন করত, মোহব্বত করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলল, বেটি, আমি সফরে যাবার ইচ্ছে করেছি। ঘরে আমার এক মেয়ে আছে, তার ব্যাপারে খুব শঙ্কিত। তাকে কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার কাছে অবস্থান করবে। এ কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাজে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন। তার চাল চলন, বেশভূষা সবকিছু মেয়েদের মতো। সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনের সামান্যতম সন্দেহের উদয় হয়নি। সুতরাং দুজন মেয়ে একসাথে সাধারণত যেভাবে চলাফেরা ওঠা বসা করে, আমিও তার সাথে সেভাবে কাটাতে লাগলাম। এভাবে বেশ কদিন অতিবাহিত হল। একদিন আমি ঘুমিয়ে আছি, সুযোগ বুঝে সে আমার ওপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে ছিল একটা ছুরি, সেটা দিয়ে তাকে খুন করি। এরপর খাদেমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। তার থেকেই আমার গর্ভের সন্তান আসে। সেই সন্তান ভূমিষ্ঠ হবার পর তাকেও সেই স্থানে ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হল সত্য ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, তুমি সত্য বলেছ। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার জন্য দোয়া করে বেরিয়ে আসলেন। আসার সময় তার পিতাকে বললেন, তোমার মেয়েটা বড়ই বুদ্ধিমান ও নেককার। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হয়েছিলেন। দীর্ঘদিন যাবৎ পথ চলার ফলে পথে মধ্যে তার খাদ্য ও রসদ ফুরিয়ে যাওয়ায় তিনি বেশ কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন মাঠে এক দল বকরি ঘাস খাচ্ছে। তখনকার দিনে আরবদের প্রথা ছিল যে তারা মেহমানদারির খাতিরে মুসাফির পথিকদের বিনামূল্যে দুধ পান করাত। সেই মতে তিনি রাখালের কাছে গিয়ে বললেন, ভাই, আমি তো মুসাফির, আমার
খাদ্য রসদ ফুরিয়ে গেছে।
তাই তুমি আমাকে তোমার বকরির একটু দুধ পান করাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে রাখাল বলল, আপনি মুসাফির, আপনাকে আমি অবশ্যই দুধ দিতাম, কিন্তু সমস্যা হল বকরিগুলো আমার নয়, এগুলোর মালিক অন্য এক ব্যক্তি, আমি এগুলো রাখাল মাত্র। এজন্যে বকরিগুলো আমার কাছে আমানত, আর তার দুধও আমার কাছে আমানত। সুতরাং শরীয়তের বিধান অনুযায়ী আমার পক্ষে এ দুধ আপনাকে দেওয়া জায়েজ নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের সততার বাস্তবতা যাচাই করার জন্য বললেন, দেখো ভাই, আমি তোমাকে একটি বুদ্ধি দিই, এতে তোমারও লাভ হবে আর আমারও লাভ হবে। এক কাজ করো, তুমি একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও, যা মূল্য হয় আমি তা তোমাকে দিয়ে দেব।
একদিকে তুমিও টাকা পেয়ে যাবে, আর অন্যদিকে আমিও বকরি থেকে দুধ খেতে পারব। আর মালিককে বলবে একটি বকরি নেকড়ে খেয়ে ফেলেছে। মালিক তোমার কথা বিশ্বাস না করেও পারবে না, কারণ সাধারণত মাঠে বকরির ওপর নেকড়ে আক্রমণ করেই থাকে। রাখাল নীরবে হযরত ওমর রাদিয়াল্লাহুর কথা শুনে বলল, ভাই, যদি আমি এ কাজ করি তাহলে আল্লাহ কোথায় গেল? অর্থাৎ আমি তো এখানে সব কিছু করে নেব, আর মালিক তো বুঝিয়ে দেব, মালিকও হয়তো মেনে নেবে, কিন্তু মালিকের ওপর তো আরও একজন মালিক আছে, তার কাছে কি জবাব দেব? এজন্যে আমার দ্বারা এমন কাজ সম্ভব নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রকৃতপক্ষে রাখালের সততা যাচাই করেছিলেন। যখন রাখালের মাঝে পূর্ণ সততা পেলেন তখন বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার মতো মানুষ এ পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো জালিম অন্য লোকের ওপর জুলুম করতে আসবে না। কারণ যতক্ষণ পর্যন্ত মনে আল্লাহর ভয়, আখিরাতের চিন্তা, আল্লাহর সামনে উপস্থিত হওয়ার অনুভূতি থাকবে, ততক্ষণ পর্যন্ত অন্যায় ও অবিচার চলতে পারে না। এটাই হল পূর্ণাঙ্গ ঈমান। যে নির্জন মাঠেও তার মধ্যে এমন চিন্তা কাজ করে যে আমার কোনো কাজ আল্লাহর মতের পরিপন্থী যেন না হয়। এটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যা ব্যতীত মুসলমান মুসলমান হতে পারে না। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার মধ্যে আমানত নেই তার ঈমানও নেই। একদিন মদিনার দুই ব্যক্তি একজন যুবককে টেনে হিঁচড়ে অর্ধ পৃথিবীর শাসক এবং খলিফা হজরত ওমরের দরবারে হাজির করল এবং বিচার দাখিল করল যে এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর ন্যায় বিচার চাই। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই যুবককে প্রশ্ন করলেন তার বিপক্ষে করা দাবি সম্পর্কে। তখন সেই যুবক বলল, তাদের দাবি সম্পূর্ণ সত্য।
কারণ আমি যখন সফরে বের হয়েছিলাম তখন ক্লান্তির কারণে বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসেছিলাম এবং ক্লান্ত শরীরে অল্পতেই ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন আমার উটটি পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছুদূর গিয়ে আমার উটটাকে দেখতে পেলাম, তবে তা ছিল মৃত। পাশেই ওদের বাবা ছিল, যে আমার সেই উটটিকে তাদের বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। আমিও রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সে সেখানেই মারা যায়, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। তখন যুবকটির সে কথা শুনে সেখানে উপস্থিত সকলেই বললেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সব শুনে বললেন, উট হত্যার বদলে একটা উট নিলেই তো হতো, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ, হত্যার বদলে হত্যা, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। তখন সেই যুবকটি বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের কিছু আমানত আছে, আমাকে যদি কিছুদিন সময় দিতেন তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাকে একা ছেড়ে দিতে পারি না, যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমার সাময়িক মুক্তি দিতে পারি।
নিরাশ হয়ে যুবকটি বলল, এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে। এ কথা শুনে হঠাৎ মজলিসে উপস্থিত আল্লাহর নবীর এক সাহাবী হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব ওর জামিনদার বা সাক্ষী। সাহাবী হজরত আবুজার গিফারির এই উত্তরে সবাই হতবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার ওপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামির জামিনদার। খলিফা বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত এই যুবককে মুক্তি দেয়া হল। জুম্মার আগে সে মদিনায় না আসলে তার বদলে আবুজার গিফারিকে মৃত্যুদণ্ড দেয়া হবে। মুক্তি পেয়ে যুবকটি ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবুজার রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন তার বাড়িতে। এদিকে দেখতে দেখতে জুম্মাবার এসে গেছে, কিন্তু সেই যুবকের কোনো খবর নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবুজার গিফারির কাছে। পত্রে লেখা আছে, আজ শুক্রবার বাদ জুম্মা, সেই যুবক যদি না আসে তাহলে আইন মোতাবেক আবুজার গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবুজার যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হয়। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবুজার গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে, এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু অনবরত কাঁদছেন। তবুও আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনের হাত নেই। আবুজার গিফারি রাদিয়াল্লাহু আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবুজার রাদিয়াল্লাহুর দিকে এগোচ্ছেন আর কান্না করছেন। আজ যেন জল্লাদের পা চলছে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী জল্লাদকে বলল, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির ধুলার ঝড় উঠিয়ে ওই দেখো যেন কে আসছে। হতে পারে ওটা ওই ব্যক্তির ঘোড়ার ধুলি, একটু দেখে নাও, তারপর না হয় আবুজারের মৃত্যুদণ্ড কার্যকর করিও। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি এটা সেই যুবকটি। সে দ্রুত খলিফার সামনে এসে বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, রাস্তায় যদি ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে সঠিক সময় আসতে পারতাম। বাড়িতে আমি একটুও দেরি করিনি। বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করে এবং তারপর বাড়ি এসে বাবা মা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই। এখন আবুজার রাদিয়াল্লাহু ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন। কেয়ামতে খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে তখন সব নীরব, থমথমে অবস্থা। সবাই হতবাক, কি হতে চলেছে তারা কিছুই বুঝতে পারছে না। যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, তারপরেও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবকটি বলল, আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে একজন মুসলমানের বিপদে আর এক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গেছিল।
এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন অচেনা সত্ত্বেও এমন জামিনদার হলেন? উত্তরে তখন আবুজার গিফারি রাদিয়াল্লাহু বললেন, পরবর্তী কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করতে আসেনি। এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠলেন, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার ওপর করা দাবি তুলে নিলাম। তাদের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন? তাদের মাঝে একজন বলে উঠল, কেউ যেন বলতে না পারে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা শহরের একটি মসজিদে তশরিফ নিয়ে এসে বসেছিলেন। আর সে সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মানুষজন জমায়েত হয়ে বসেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেম্বারের ওপর বসে থাকতেন তখন সামনে উপস্থিত মানুষদেরকে বলতেন যে জিজ্ঞাসা করো, যা কিছু জিজ্ঞাসা করার আছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সেই মেম্বারে বসেছিলেন আর সামনে অনেক সমস্ত মানুষের জমায়েত হয়েছিল। সে জমায়েতের সাত দেশ থেকে আসা একজন মুসাফির ব্যক্তিও ছিলেন। সে ব্যক্তি খুবই আদবের সাথে দাঁড়ালেন আর জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মোমেনিন, আমি কিছু প্রশ্ন আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই। ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি শুধুমাত্র আপনার সম্বন্ধে জানার পরও এই প্রশ্নগুলোকে নিয়ে সোজা এখানে চলে এসেছি, আর আমি সেই প্রশ্নগুলো সম্বন্ধে আপনার সঙ্গে সঠিক উত্তর জানতে চাই। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, যদি তুমি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও তাহলে জিজ্ঞাসা করতে পারো, কিন্তু যদি বাড়াবাড়ি কিংবা তর্ক বিতর্কের নিয়ত করে রাখো তাহলে এই মাহফিলের আদবকে দেখো আর চুপচাপ হয়ে বসে যাও। এমন কথা শুনে মজলিসে বসে থাকা সমস্ত মানুষ হজরত আলী রাদিয়াল্লাহুর দিকে খেয়াল করলেন। আর এরপর সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহুর সঙ্গে সে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে লাগল যেগুলো তার মনের ভেতরে ছিল। তিনি বললেন, হে আমিরুল মোমেনিন, আমাকে এটি বলুন, এই কায়নাতকে সৃষ্টির সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছিলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু এরশাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নূর সৃষ্টি করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা এই জমিন, আসমান এবং পাহাড়কে কোন কোন জিনিস দ্বারা বানিয়েছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু এরশাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে পানির বাষ্প এবং ধুলো দ্বারা বানিয়েছেন, জমিনকে পানির ফেনা দ্বারা বানিয়েছেন আর পাহাড়কে পানির তরঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন। সেই মুসাফির আবারও প্রশ্ন করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু আনহু, মক্কাকে উম্মুল কোরা কেন বলা হয়? তখন হজরত আলী রাদিয়াল্লাহু এরশাদ করলেন, মক্কাকে উম্মুল কোরা বলা হয় কেননা উম্মুল কোরা মানে হল প্রত্যেক সেটিংয়ের মা, আর যেহেতু এই জমিনের প্রত্যেকটা জিনিসকে তার নিচ থেকেই বিছানো হয়েছে, সেই জন্য আরবের শহর মক্কাকে, যেখানে বাইতুল্লাহ শরীফ আছে, তাকে উম্মুল কোরা বলা হয়ে থাকে। সেই অচেনা মুসাফির ব্যক্তি এর পরের প্রশ্ন খুব আদবের সাথে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মোমেনিন, যেমন কোরআনুল কারিমের সপ্তম আসমানে উল্লেখ করা হয়েছে, আপনি আমাদেরকে সেই সাত আসমানের নাম এবং তাদের রঙের বর্ণনা করে দিন।
তখন হজরত আলী রাদিয়াল্লাহ এরশাদ করলেন, যে আসমান জমিন থেকে ওপরে আছে তার নাম হল রফি, আর তার সৃষ্টি হয়েছে পানির বাষ্প এবং ধুলো দ্বারা। দ্বিতীয় আসমানের নাম হল আইদুতুম, আর তার রং হল তামার মতো। তৃতীয় আসমানের নাম হল মাদল, আর সেটি মিশ্রিত রঙের ও দেখতে পিতলের মতো।
চতুর্থ আসমানের নাম হল আরফালুন, আর তার রং হল চাঁদের মতো। পঞ্চম আসমানের নাম হল হাইয়ুন, আর তার রং হল সোনার মতো। ষষ্ঠ আসমানের নাম হল উরুষ, আর তার রং সবুজ ইয়াকুতের মতো। আর সপ্তম আসমানের নাম হল উজমা, আর তা দেখতে সাদা মতির মতো। সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে পরবর্তী প্রশ্ন করলেন, আপনি আমাকে এটা বলুন যে মহিষ সেই একমাত্র জানোয়ার যে আসমানের দিকে কখনো মাথা ওঠায় না। আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু উত্তর দিলেন, যখন থেকে বনি ইসরায়েলরা গোসলার পূজা করেছিল তখন থেকে মহিষ লজ্জার কারণে আসমানের দিকে মাথা ওঠায় না। এমন উত্তরের পর মজলিসে বসে থাকা সকল মানুষই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের মহত্বকে দেখে প্রভাবিত হয়েছিলেন। তারপর সেই শাম অর্থাৎ বর্তমানে সিরিয়া থেকে আসা সেই মুসাফির পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করলেন আর বললেন, হে আমিরুল মোমেনিন, তিনি কোন এমন নবী ছিলেন যিনি একই সময়ে দুই বোনের সঙ্গে বিবাহ করেছিলেন? তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়াকুব বিন ইসহাক, তিনি একই দিনে একই সময়ে দুই আপন বোন লায়া এবং রাহিলির সঙ্গে বিবাহ করেছিলেন, কিন্তু তারপর আল্লাহ রব্বুল আলামিন এক সময় দুই বোনের সঙ্গে নিকাহ করা হারাম করেছিলেন। সেই মুসাফির ব্যক্তি এর পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী, মাদ ও জাজার কি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রেতে একজন ফেরেস্তা মোতায়েন করে রেখেছেন। যখন সে সমুদ্রের পানিতে নিজের পাকে রাখে তখন মাদ জন্ম নেয়, আর যখন সে তাকে বের করে নেয় তখন যা জন্ম নেয়। মাদ ও যা সমুদ্রের পানিকে আপনা আপনি উঁচু আর কমে যাওয়াকে বলে থাকে, মানে যেটাকে আমরা জোয়ার ভাটা বলে থাকি। সেই মুসাফির ব্যক্তি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী, জিন্নাতদের বাবা কে ছিল, আর আল্লাহ রব্বুল আলামিন কি তাদের দিকে কোনো নবীকে পাঠিয়েছিলেন? হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, জিন্নাতদের সর্দারের নাম ছিল সোয়ান, আর তাকে আল্লাহ রব্বুল আলামিন আগুনের শিখা থেকে বানিয়েছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্নাতের দিকে একজন নবীকেও পাঠিয়েছিলেন, আর যার নাম ছিল ইউসুফ। তিনি জিন্নাতদেরকে আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা সেই নবীকে হত্যা করে দিয়েছিল। সেই মুসাফির ব্যক্তি দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া আলী, ইবলিশের আসমানে কি নাম ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হারিস ছিল। সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, আদম আলাইহিস সালামের নাম আদম কেন রাখা হয়েছিল, আর তিনি কত বছরের জীবন পেয়েছিলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, কেননা তাকে বিরল জমিনের চামড়া থেকে সৃষ্টি করা হয়েছিল এজন্য তার নাম আদম রাখা হয়েছিল, আর তিনি ৯০০ বছরের একটি জীবন পেয়েছিলেন। সে ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহুকে আবারও জিজ্ঞেস করলেন, পিতার সম্পত্তিতে পুরুষদের দুই ভাগ আর নারীদের জন্য এক ভাগ রাখা হয়েছে, কিন্তু ইসলাম তো সকলকে সমান সমানের আদেশ দিয়ে থাকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতে হজরত হাওয়া আলাইহিসসালাম যে গমের শীষ কেটেছিলেন সেটিতে গমের তিনটি দানা ছিল, সেখানে তিনি নিজের জন্য একটি রেখেছিলেন আর আদম আলাইহিসসালামের জন্য দুটো রেখেছিলেন। আর যেহেতু তিনি আমাদের মূল গোড়া ছিলেন, সেজন্য সেখান থেকে পুরুষদের দুই অংশ এবং নারীদের জন্য একাংশ নির্ধারণ করা হয়েছে। সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, মাকদুম কোন কোন নবীর জন্ম হয়নি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত আদম আলাইহিসসালাম, হজরত শীশ আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, শাম বিন নূহ আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত লূত আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকতুম সৃষ্টি করেছেন। সে মুসাফির ব্যক্তি এরপরে জানতে চাইলেন, সর্বপ্রথম কোন নবী ইরশাদ করেছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হজরত আদম আলাইহিসসালাম। যখন হজরত আদম আলাইহিসসালামকে জমিনে নামানো হয়েছিল, তখন তিনি চারিদিকে জমিন আর হাওয়াকে দেখতে পেলেন। আর যখন শয়তানের ওয়াসওয়াসা পড়ে কাবিল হাবিলকে হত্যা করেছিল, তখন আদম আলাইহিসসালাম খুবই দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন, আর যার অর্থ কিছুটা এমন হয়, আর তাদের কাছে থাকা ব্যক্তিরা পরিবর্তন হয়ে গিয়েছিল। এর সাথে সাথে জমিনের চেহারাও খারাপ এবং শুষ্ক হয়ে গিয়েছে, রং বেরঙের জিনিসগুলো পরিবর্তন হয়ে গিয়েছিল, আর খুব সুন্দর চেহারার চাহিদা বাড়তে থাকল। আমি অশ্রু কেনই বা ঝরাব না, কেননা হাবিল শেষ পর্যন্ত কবরে দাফন হয়ে গিয়েছে, আর কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেলল, আর এমনভাবে আমার জলজন্ত ছেলেটি হারিয়ে গেল। এমন কথা শুনে মজলিসে উপস্থিত থাকা সকল মানুষ চুপচাপ হয়ে গেল। আর তারপর সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, হে আমিরুল মোমিনিন, হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার পর কত বছর পর্যন্ত কান্না করেছিলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আদম আলাইহিসসালাম ১০০ বছর পর্যন্ত কান্না করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া আলী, কুফুরির সূচনা সর্বপ্রথম কে করেছিল, আর সর্বপ্রথম কুফুরি কারী বা কে ছিল? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, কুফুরি সূচনা সর্বপ্রথম ইবলিশ করেছিল, আর সে এই কায়নাতের সর্বপ্রথম কাফের। সেই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন, হজরত নূহ আলাইহিসসালামের আসল নাম কি ছিল, আর তার নৌকা কত বড় ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু বললেন, এর আসল নাম সুকান, আর তাকে নূহ আলাইহিসসালাম বলার কারণ এটি ছিল যে তিনি ৯৫০ বছর পর্যন্ত কওমদের সঙ্গে ছিলেন। নূহ আলাইহিসসালামের নৌকা লম্বা ছিল ৮০০ হাত আর চওড়া ছিল ৫০০ হাত, আর জমিন থেকে তার উচ্চতা ছিল ৮০ হাত। আপনাদের ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে আমাদেরকে আপনার মূল্যবান কথাটি জানান। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।